নমস্কার, আপনারা দেখছেন টার্গেট BANGLA NEWS। এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখব তা হলো ভাবাদিঘি রেল স্টেশন। আপামর পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসীও জানেন যে তারকেশ্বর টু বিষ্ণুপুর যে রেল লাইন, সে লাইন এই ভাবাদিঘি জটেই আটকে আছে। বিভিন্ন সময় বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা এসেছেন, কিন্তু সেই জট কিন্তু কাটেনি। তারা তাদের দাবি, ভাবাদিঘিবাসীর দাবি, এই ভাবাদিঘি বাদ দিয়ে রেল হোক, কিন্তু তারাও রেলের পক্ষেই মত দিয়েছেন, কিন্তু ভাবাদিঘি বাঁচিয়ে রেল হোক। এমতো অবস্থায় আজ আবার ভাবাদিঘিতে এলেন রেলের উচ্চপদস্থ আধিকারিকরা এবং তারা কথা বললেন গ্রামবাসীদের সাথে এবং সেখানে উঠে এলো যে তারা বারবার ধরে জানাচ্ছেন যে তারা যতটা জলকর নেবেন ঠিক তার থেকেও আরও দশ শতাংশের বেশি তারা জলকর খনন করে দেবেন, এরকমও নাকি তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে ভাবাদিঘিবাসীদেরকে। কিন্তু তারা সেই প্রস্তাবে কতটা সায় দেয় সেটাই এখন দেখার বিষয়। সেখানে যে সমস্ত স্থানীয় মানুষজন উপস্থিত ছিলেন তারা এই প্রস্তাব শোনার পর তারা মানুষদের মধ্যে, স্থানীয় মানুষদের সাথে আলোচনা করেই তারা এর সিদ্ধান্ত নেবেন বলেই জানিয়েছেন। চলুন, সে কি ছিল সেই আধিকারিকদের কথাবার্তা তা দেখাবো টার্গেট বাংলা নিউজের পর্দায়।
हाँ हाँ, अब बोले वो तो ये वाली बात है कि कोई सॉल्यूशन निकलने नहीं देना है, काम नहीं होने देना है तो नहीं होने देना है, ऐसा तो बहुत सारी चीज है।
সিএম মিনিস্টার भी সিএম মিনিস্টার भी সতেরো সালে এই কথাটা প্রস্তাব দিয়েছিল যে পাল্টাতে, কিন্তু তার কোনো সুরাহা হয়নি আজ পর্যন্ত, শুধু রাজনৈতিক চর্চা হয়েছে, স্যার কিছু হয়নি।
ना ना आप आप लोग आप लोग चाहेंगे तो आप लोग अगर चाहेंगे तो हो जाएगा।
আমরা স্যার আপনাদেরকে বিশ্বাস করি, আপনার আপনারা প্রশাসনিক আদমি, আপনাদের উপর আমাদের পুরো বিশ্বাস আছে।
अगर आप चाहेंगे कि हमारी समस्या पानी की, हमें पानी मिलना चाहिए, बड़ा पुकुर होना चाहिए, तो वो करवाओ, वो मांगो।
कोई मिनिस्टर आके कुछ नहीं कर सकता, आप ही लोग कर सकते हैं।
अब आप तो दूसरे को बताते हो तुम्हारी लाइन यहाँ नहीं जाएगी, तुम्हारा रोड यहाँ नहीं जाएगा, ये हम ये यहाँ रहेंगे, तो फिर कैसे होगा?
কালকে ওই লোকটা বলবে যে আমি এদিক দিয়ে যেতে দেবো না।
স্যার যা কিছু হবে স্যার বসে
आप ये मानो लाइन यहीं से जाना है, अब आपको क्या चाहिए वो बताओ सीधा। तो अब सब कुछ ऐसे हो गया है, पूरा लैंड एक्विजिशन हो गया है, बन भी गया है, पुल बन गया है, सब बना हुआ है यहाँ वहाँ।
এই জলাশয় দেবো না আমরা, আমরা বারবার তো আন্দোলন করছি, জলাশয় দেবো না। जबरदस्ती बना हुआ है सर, ये जबरदस्ती बनाया है, ये जबरदस्ती
यार जबरदस्त यार सब कुछ ऐसे तो आप
একটা বেআইনি কাজ করছে, সেটাই বেআইনি
बनाया, ये जोर করে বানিয়েছে
ठीक है, सुनिए, ऐसा है, अगर रेल रेल जो भी बना है
কাজ করবে।
यहाँ सौ आदमी को जेल खटाया, केस दे के दिया, कि लेकिन जोर जोर करके जबरदस्ती से बनाया, ये वाला वो वाला जोर जबरदस्ती।
देश के लिए बनता है, ठीक है। अब उससे पर बन गया ना, बन गया ना, पर बन गया ना, बन गया तो अब आपका रास्ता निकालना आपका फर्ज है कि आपको रेलवे लाइन का बेनिफिट भी मिले, आप लोगों का ही फर्ज है।
हम सर हम तो लॉ एंड ऑर्डर तो हाथ में नहीं लेकर ले सकते ना ये सर, ये कैसे जुलूम
खाली जिदबाजी में अड़ा के रखना कोई फायदा नहीं, किसी किसी का कोई फायदा नहीं। समझदारी सभी लोकल लोगों की भी यही है कि लाइन भी आ जाए, आपको भी कुछ और एक्स्ट्रा मिल जाए, जितना है उससे बड़ा मिल जाए, ये समझदारी है। ये जिदबाजी क्या होती है? नहीं, चाहे मेरा कितना भी नुकसान हो जाए, आपका भी उससे ज्यादा नुकसान हो जाए, बस मैं खुश हूँ, क्योंकि आपका नुकसान हो रहा है इसलिए मैं खुश हूँ। ये नेगेटिव है। एक ये है कि आपका भी काम हो जाए, मेरा भी काम हो जाए, और तो उस तरह पॉजिटिव एटीट्यूड से आगे आइए।
স্যার, এই সমস্যা হ্যাঁ চাইলে আপনারাই পারেন স্যার সমস্যা সমাধান করতে, আর আমরাই হবে, এর মাঝে আর কাউকে দরকার নেই স্যার।
তা আসুন, আমরা বলছি তো যে আমরা পুকুর যত,
আমরা এটা স্যার প্রথম থেকে বলে আসছি যে প্রশাসনিক কর্তারাই পারে সমস্যা, কোনো রাজনৈতিক ব্যক্তি তো পারে না।
আমাদের একটা জিনিস জেনে রাখুন যে আমার
কিন্তু আমরা চাইছি স্যার, যদি ধরুন এখন বর্তমানে আপনারা যেটা কেস করা রয়েছে, এই পার্কটাও স্যার ওয়াটার বডি, এই পার্কটা, এই বিল্ডিং দেখতে পাচ্ছেন, স্কুলটা, এটা ওয়াটার বডি, মানে ওয়াটার বডির আন্ডারে। এইটা দিয়েও যদি যায় ওইটা তাহলে একটা সাইড হতো স্যার। এটা স্যার বিবেচনা করে দেখুন, সিক্সটিন ডি তো আপনাদের হিসাবে তো সিক্সটিন ডি তো কাট করা যায়, সেইটাও তো স্যার।
আমরা ডিস্টেন্স দরকার,
आप आप देखो ऐसा है, आप ये नहीं समझ रहे, हमारा पूरा
স্যার এবারে আমার একটু কথা শুনবেন।
আমাদের
एरिया को जब लैंड एक्वायर हो गया सरकार का, ऐसे लाइन बनेगा, सब अप्रूव हो बन गया ना, बन गया तो अब बनेगा यहीं पे बनेगा, वरना नहीं बनेगा तो नहीं
এটা স্যার জবরদস্তি বানায় না জবরদস্তি।
আমরা আমরা এটা সব আমরা সব চেষ্টা করেছিলাম পুকুরটা যতদূর বাঁচে,
बनेगा। यही है तय सरकार। सरकार एक लाइन के लिए चार चार।
এই যে ট্রেন অ্যালাইনমেন্ট, সেটা যদি আমরা লাইনটা করতে পারি তাহলে আমরা এক ঐতিহাসিক মুহূর্তে জয় করতে পারবো। কারণ ভেবে দেখুন, একদিকে কলকাতা, একদিকে বিষ্ণুপুর, মাঝে আছে কামারপুকুর, জয়রামবাটির মতন একটা পবিত্র জায়গা। এই জায়গাগুলোকে আমরা বিষ্ণুপুরের তরফ থেকে এগিয়ে নিয়ে আসছি। তো তাহলে কি আমরা এই যদি এই সমস্যা সমস্যাটা যদি সমাধান হয়ে যায় তাহলে আপনাদের সঙ্গে একটা মানে একটা ঐতিহাসিক মুহূর্ত তৈরি হবে। সেটাই আমরা দেখতে আসছি। গ্রামবাসীরা কেন গ্রামবাসীদের ক্ষোভ হচ্ছে ওদের পুকুর, যেটা এই যে ভাবাদিঘি নামে পরিচিত, সেটা ওদের হচ্ছে জলের সোর্স। তার আমরা প্রায় কর্নারের দিক থেকে আমাদের অ্যালাইনমেন্টটা যাবে। ওদের মতে যদি আমরা এই অ্যালাইনমেন্টটাকে নিয়ে যাই তাহলে পুকুরের পরিমাণ কম হয়ে যাবে এবং ওদের জলের পরিমাণ, জল যেটা পায় সেটা ওরা পাবে না। আমরা আমরা অলরেডি স্টেট গভর্নমেন্টকে এবং ডিস্ট্রিক্ট অথরিটিকে প্রপোজাল দিয়েছি যে যেটুকু ওয়াটার বডি আমরা নেব তার থেকেও বেশি ওয়াটার এক্সট্রা বডি ক্রিয়েট করে দেবো স্টেট গভর্নমেন্টের দেওয়া জায়গা। তার জন্য যদি প্রয়োজন হয় রেল জমি একরও করতে পারে, কিন্তু আমরা যেটুকু ওয়াটার বডি থাকছে তার থেকে বেশি ওয়াটার বডি বানিয়ে যাব, যাতে পরিবেশগত কোনো কোনো প্রবলেম না হয়। ইভেন ছোটখাটো যে গাছ যেগুলোর দরকার নেই সেই গাছ কাটলেও তার বদলেও আমরা গাছ লাগিয়ে দেবো। লাগিয়ে দেবো মানে আমরা বন বিভাগকে পয়সা দেবো, তারা লাগাবে তাদের নিজের মতো করে। তো সুতরাং আমরা গ্রামের, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই রেল লাইনটা পুরো হোক, এবং আশা করি সাধারণ জনগণ, এই গ্রামবাসী যারা আজকে উত্তেজিত, তারা মানবে যে এই রেল লাইন হলে তাদের জীবিকার পক্ষেও ভালো হবে এবং তাদের এই অঞ্চলের ডেভেলপমেন্টের পক্ষে এই লাইন তৈরি হবে।
মানে ভালো হবে।
গ্রামবাসীর সঙ্গে কথা বলে কিছু সুরাহা হলো?
গ্রামবাসীদের দেখুন এইভাবে সুরাহা হয় না। আমি গ্রামের এরা একটা কমিটি আমাদের সঙ্গে দেখা করতে এসেছিল, তারা যখন আমাদের সঙ্গে কথা বলছিল তখন আরো কিছু গ্রামবাসী এসে তাদের উপরে কথা বলছে। আমি বুঝে আমি তাদেরকে বললাম যে আপনারা আপনাদের একজন একটা দায়িত্বকে নেতৃত্ব ঠিক করুন। এইভাবে এসে তো দশটা লোক দশটা কথা বলতে পারে না। সুতরাং একটা আপনারা নিজেদের মধ্যে ঠিক করে এসে বলুন যে আমরা কি করব। তো আপনারা যদি কাছে সলিউশন আমরা বারবার দিয়ে গেলাম যে যেটুকু জলে জমে, যেটুকু পুকুর আমরা আমরা দখল করব বা ভর্তি হবে, তার থেকে বেশি পুকুর আমরা বানিয়ে দিয়ে যাব।
গ্রামবাসীদের যে বারবার যে দাবি, দীর্ঘকালীন যে দাবি, সেটা কেন রেল উপেক্ষা করছে? সেটা কেন যেদিকে হওয়ার কথা ছিল সেই দিঘিটাকে বাদ দিয়ে উপর দিয়ে নিয়ে যাওয়া বলছে।
রেল কখনোই অপেক্ষা করেনি। না হয়ে না না, এটা এটার কোনো ঐতিহাসিক তথ্য নেই, এটা ঐতিহাসিক কোনো তথ্য নেই।
আর কোথায় কোথায় যাবেন? আর কোথায় কোথায় যাবেন?
স্যার, কে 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 আসছেন?
অমরপুরে তো অমরপুরে তো একটা
সব আমরা সমস্যার সমস্যা হয়ে গেছে, সব জমি দিয়ে দিচ্ছি।
স্যার, কে কে আসছেন আজকে এখানে?
আজকে এখানে chief administrative officer, chief engineer, deputy chief engineer এরা সবাই এসেছে। Thank you. আপনার নাম?
স্যার, স্যার পরিচয় স্যার।
আপনার আপনার
Manoj Khan. দেখিয়ে দিয়েছে sir. Thank you, thank you very much.
এখানে স্থানীয় মানুষজন যারা আজ রেলের আধিকারিকদের সাথে কথা বললেন, তো সেই রেলের আধিকারিকরা কথা বলার পর স্থানীয় মানুষজন কি জানাচ্ছেন, তারা কি সত্যি এই যে রেল যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাবে কি তারা রাজি, এ সম্পর্কে তাদের বক্তব্য শুনে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়।
আধিকারিকরা এসেছিল, ভাবাদিঘির যে সমস্যা সেটা গ্রামবাসীদের সাথে ওরা এক প্রকার কথা বলে গেল। ওরা সুরাহা কিছু নয়, ওনারা বলছে যে লাইন যেহেতু দু প্রান্ত দিয়ে হয়ে গেছে, ওরা আমাদের কাছে চাইছে এরকম আমাদের কি মতামত জানতে চেয়েছিল। আমরা সেটা বলেছি যে আঠেরো একর জলাশয়টাকে বাঁচিয়ে তার বিকল্প যে প্রস্তাবিত ম্যাপ ছিল সেই ম্যাপ ধরে রেল লাইন হোক, আমরা এই দাবি জানিয়েছি। ওনারা আমরা চাইছি যে রেল লাইনটার প্রয়োজন আছে, রেল লাইনটা হোক, কিন্তু তা সেটা দিঘিটা বাঁচিয়ে হোক। আমরা আমাদের প্রস্তাব রেখেছি আধিকারিকদের কাছে, সিদ্ধান্ত নেবার তো রেল আধিকারিকরা নেবেন। ওনারা বলে গেলেন যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এলে হয়তো লাইনটা হয়ে যেতে পারে, নাহলে লাইন বন্ধ হবে। আমরা চাইছি রেল লাইনটা হোক এবং তার সাথে সাথে এই আমাদের আঠেরো একর পূর্বপুরুষদের আমাদের রেখে যাওয়া পুকুর, এত বড় জলাশয়টা, এটাও রক্ষা পাক। এই বিষয়ে আমরা কিছু। সুকুমার রায়, আমি ভাবাদিঘি বাসিন্দা।
যদিও খবর ছিল যে এই রেলের আধিকারিকদেরকে ঘিরে বিক্ষোভ হতে পারে, হয়তো বিক্ষোভটা সেভাবে দানা বাঁধেনি, কিন্তু বিক্ষোভটা দেখা গেল একেবারেই সামনের যে ভোট, সেই ভোটকে নিয়েই সেখানে উঠে এলো আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ। নাকি আমার কথা নয়, এটা ভাবাদিঘি মানুষের কথা, যে তাদের বক্তব্য যে কাঁটালির পচাখালিতে তৃণমূল কংগ্রেসের আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী মিতালি বাগ ঝাঁটা মারার কথা নাকি বলেছিলেন এবং এরই উত্তরে সেখানকার মহিলারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা ক্যামেরার সামনে বারবার ধরে দাবি জানান, একবার মিতালি বাগ এই ভাবাদিঘিতে পা রেখে দেখাক, আমরা দেখব ওই মহিলা কীরকম প্রার্থী এবং কীরকম প্রার্থীকে নির্বাচিত করেছে এই তৃণমূল কংগ্রেস। এবং শুধু তাই নয়, এরপরেই উঠে এলো যে কত ঝাঁটা আছে মিতালি বাগের কাছে, সেই ঝাঁটা মারার যে নিদান দিয়েছেন সেটাও আমরা দেখতে চাই। এরপরেই বিস্ফোরক মন্তব্য করে বললেন যে ভাবাদিঘিতে পা রাখলে মিতালি বাগের নাকি দাঁতে করে টুটি কেটে নেওয়ার হুমকিও শোনা গেল এই মহিলাদের মুখ থেকে। চলুন সে দৃশ্যও দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়।
পাড়ও দেওয়া যাবে না, পাড়ও দেওয়া যাবে না।
হ্যাঁ, জলকর বুঝিয়ে যদি আইন থাকে করুক, এমন বাহাদুর হোক যে জলকর বুঝে না চলবে না, জলকর বুঝে ট্রেন যাবে, বাহাদুর
দিদি, আপনাদেরকে ঝাঁটা মারবো কে বলেছিল?
মিতালি বাগ, মিতালি বাগ তৃণমূলের
তৃণমূলের লোকসভাতে প্রার্থী দিয়েছে মিতালি বাগ, আরামবাগে যে প্রার্থী দিয়েছে লোকসভা, সেই মিতালি বাগ বলেছে।
কি কারণে?
ঝাঁটা মারবো বলেছে তো।
ভাবাদিঘির লোককে ভোট যদি চাইতে যায়, ভাবাদিঘির লোককে ঝাঁটা মারবে।
ভাবা দিঘি যদি মিতালি বাগ যদি ভাবার দিঘি কোনোদিনও ঢুকে থাকে, ওকে দাঁতে করে টুটিকে ছিঁড়ে দেবো।
ওর একটা চুল আমরা রাখবো, সব টেনে ছিঁড়ে দেবো।
মিতালি বাগ কটা ঝাঁটা তৈরি করেছে, ওকে ঝাঁটা তৈরি করতে বলো।
আর যেখানে ভাষণ হোক, যেই হোক, যেখানে সভা করুক, শুধু ভাবাদিঘি, শুধু ভাবাদিঘি, ভাবাদিঘির লোক এই তোরা যেখানে
আমরা বলতেই পারি, তার জন্য আমাদের ফাটছে কেন? মিতালি বাগের ফাটার কি আছে?
যেখানে তোরা লোকসভা করছিস কর না, শুধু ভাবাদিঘি নিয়ে কথা বলছিস কেন? হুম, তোদেরকে সভা করতে তো মানা করে না, ভাবাদিঘি নিয়ে সবসময় কেন কথা বলবি তোরা?
ভাবাদিঘির মহিলারা অভিযোগ করলেন যে মিতালি বাগ নাকি ভাবাদিঘিবাসীদেরকে ঝাঁটা মারার কথা বলেছেন। এর প্রত্যুত্তরে আমরা টার্গেট বাংলার পক্ষ থেকে মিতালি বাগের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তাকে আমরা পেয়েছিলাম ফোন কলে। তো এ সম্পর্কে মিতালি বাগকে প্রশ্ন করা হলে তিনি কি জানালেন, চলুন তাও দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়। হ্যালো হ্যালো, হ্যাঁ দিদি, টার্গেট বাংলা থেকে বলছিলাম।
হ্যালো, হ্যাঁ বলুন।
বলছি আজকে ভাবাদিঘিতে রেলের আধিকারিকরা এসেছিলেন যে ভাবাদিঘি রেল জট, যে সেই রেল জট কাটানোর জন্য, সেখানে দাঁড়িয়ে তাদের সাথে স্থানীয় মানুষদের কথাবার্তা হয়, কিন্তু সেখানে উঠে আসছে একটা কথা যে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ যে কাঁটালি পচাখালিতে নাকি কোনো পথসভা থেকে ভাবাদিঘিবাসীদের, ভাবাদিঘি মহিলাদের ঝাঁটা মারা নিধান দিয়েছেন, তো এ সম্পর্কে তিনি কি বলবেন?
হুম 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 হুম। প্রথমে আমি বলি, এখন নববর্ষ চলছে, প্রত্যেককে নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আর দ্বিতীয় কথা বলি, ভাবাদিঘির মানুষ অত্যন্ত ভালো মনের মানুষ, আবার মহিলারা অত্যন্ত ভালো মনের মানুষ। তার কারণ মানে আমার বাড়ির মাও যেমন মা, ভাবাদিঘির মাটাও তেমন মা। এবারে কেন কি উদ্দেশ্যে বলেছে আমার সত্যি কথাই আমার বিষয়টা আমার জানা নেই।
না, এরকম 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 কথা কি কোনো জন পথসভা থেকে হয়েছে?
আর দ্বিতীয় দ্বিতীয়টা বিষয় বলি, দাদা, দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়টা দ্বিতীয়টা বলি, আমাকে যখন ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করা হয়েছে, যখন আমি কোনো জায়গায় আমি প্রোগ্রাম করতে যাই, আপনারা জানেন পিসিতে করি বা পিসি বা পার্লামেন্টারি প্রোগ্রাম যাই বা থাকুক না কেন, আমার এমসিসি থাকে, এমসিসি থাকে প্লাস ভিডিও সবসময় লাইভে চলে।
হুম হুম
তো যদি এরকম কোনো আপনারাও আমাকে যদি ফুটেজ দেখাতে পারেন তাহলে আমি খুশি হব।
না, মানে স্ট্রিট স্ট্রিট কর্নার থেকে নাকি এরকম আপনি কথা কথা বলেছেন এখানে?
ফার্স্ট আমি স্ট্রিট কর্নার হলো, আমি আমি যখন আমি আপনারা বলি, ভাবাদিঘির মায়েরা আমার প্রণম্য, আমার বাড়ির মায়েরাও মা, ভাবাদিঘির মায়েরাও মা। ভাবাদিঘির মায়েরা এরকম কথা বলতে পারে আমি বিশ্বাসই করতে পারছি না, পারিনি, কোনোদিনই পারিনি, পারবো না। ভাবাদিঘির মানুষ এতটাই আমাদের অন্তরে রয়েছে, ভাবাদিঘির মানুষ এতটাই পাশে রয়েছে, আমাদের পাশে সাথে রয়েছে। আমি যদি এবারে স্ট্রিট কর্নার করি বা এমনি কিছু করি, আলাদা করে স্ট্রিট কর্নার আমার এখন কোথাও আমাকে দেওয়া হয়নি। আমি এখন পর্যন্ত কোথাও আলাদা করে স্ট্রিট কর্নার করতে গেছি কি না আমার জানা নেই, আমার নিজেরই জানা নেই। আর আমি যা প্রোগ্রাম করতে যাই সেটা হচ্ছে তোমাকে আমার এমসিসি থাকে। তো এবারে হয়তো ওনাদেরকে কেউ না কারো ভাবিয়েছে, সেটা যদি ওরা ভিডিও ফুটেজ দেখাতে পারে তাহলে আমার ভালো হবে। আমি আগে ভিডিও ফুটেজ দেখতে চাই, আমি আদৌ বলেছি কিনা। কারণ একটা যদি স্ট্রিট কর্নার করা হয় বা অনেক মাইক যদি থাকে, সেই জায়গাটাতে বহু মানুষ থাকে, আরও মানুষ শুনবে। আমি পার্লামেন্টারি যখন একটা প্রোগ্রাম হয় তখন এমসিসি দ্বারা হয়, এমসিসি থাকে, আমি তার ভিডিও ফুটেজটা চাই।
আচ্ছা, ওরা ওনারা ওনাদের দাবি যে মিতালি বাগ কেমন প্রার্থী আমরা তাকে দেখতে চাই।
আমি ভিডিও ফুটেজটা আমি ভিডিও ফুটেজটা চাই।
না, ওনারা ওনারা মিতালি বাগকে দেখতে চায় এই মুহূর্তে।
আমি আদৌ বলেছি কি না, আমি আদৌ আমি বলছি আমি ভিডিও ফুটেজটা চাইছি আগে। আমি এই মুহূর্তে আমি আপনার মাধ্যমে ওনাদের কাছে বলতে চাইছি, আমি আদৌ ওখানে প্রোগ্রামটা করতে গেছি কিনা আমার নিজেরই জানা নাই, আমি ভিডিও ফুটেজটা চাইছি। আর আমি মিতালি বাগ তো অবশ্যই আমাকে সবাই দেবো। আমি একটা গ্রামের সাধারণ মেঠো মানুষ, দাদা আমি খেটে খাওয়া মানুষ, গেঁড়ি গুগলি খেয়ে বড় হওয়া মানুষ, ওটা সেই ধরনের দেখতেই চাই যে সে দিদিটা কেমন। আমাদের আমাদের গ্রামে যে মানুষটা খাটে, যে গেঁড়ি গুগলি খেয়ে মানুষ, সেই হিসেবে ভাবাদিঘির মানুষ কেন সব সব জায়গার মানুষই আমাকে একবার দেখতে খুঁজছেন যে এইভাবে কষ্ট করে ওনারা যে দিন কাটিয়ে এসেছে সেই মানুষটা কেমন। কিন্তু এই বিষয়টা যেটা আপনারা যেটা আপনাদের মাধ্যম আমি জানতে চাইছি, আমার ভিডিও ফুটেজটা আগে দেখান, আপনাদের মাধ্যমে ওনাদেরকে ওনাদেরকে কেন জানবো, ওনারা অত্যন্ত সৎমানের মানুষ। আপনাদের কাছে আমি জানতে চাইছি, কারণ আমি যেখানে প্রোগ্রাম করতে যাই সমস্ত সংবাদ মহল যাই, এবারে আমার এনসিটি থাকে, আমি যদি কোনো কারো অ্যাঙ্গেল থেকে কোনো একটা ভিডিও ফুটেজ পাই তাহলে প্রশ্নের উত্তরটা দিয়ে আমার কাছে সহজ হবে দাদা। এই পর্যন্তই।
ওকে, ধন্যবাদ দিদি।